নমস্কার, Amar Assam mini ব্লগে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে দেখুন এখন বাজে 8:30। এমন রোদ্রু বেরিয়ে উঠেছে, মানে 8:30টার সময় রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। এত তাড়াহুড়া করে কি তাড়া করব, মানে সকাল 6টায় উঠেছি তখন ওই এমন রৌদ্র, এখন 8:30, তার মানে দুপুরবেলা 2:30 3টে বাজলে কেমন গরম হবে, লোকে বাইরে টিকবে কী করে। যাই হোক, যাই গরম থাক আর যাই থাক, রান্নাঘরের কাজ তো ঠিক, রান্নাঘরের হোটেল ঠিক খোলা থাকতে হবে। আর বিশেষ করে টাইমে টাইমে সব রেডি হয়ে যেতে লাগে। যতই গরম থাক, যতই বৃষ্টি থাক, যা ঠান্ডা থাক, রান্নাঘরের যারা হোটেল চালায় তাদেরকে মানে কোনো রেস্ট নাই, গরম ঠান্ডা বলে কোনো কথা নেই। সেই রান্নাঘরে হোটেলের মধ্যে আজকে আলুর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে আর সাথে রুটি করব। কোনো পরোটা তেলে ভাজা কিছু করলাম না, রুটি করব। রুটি টিফিনে দিয়ে দেবো আর রুটি খেয়েও যাবে। হয়ে গেছে তো সকালে জলখাবারের তৈরি। এদিকে আলুর তরকারিটা করেছি আর কাঁচা লঙ্কা দিয়ে, আর এদিকে রুটি করে নিয়েছি। এখন একজন একজন করে উমার টিফিনটা ভরা হয়ে গেছে, এবার ওরও প্লেট আর আমার প্লেট একসাথে বেড়ে নেবো। আরেকজন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আলুর তরকারি রুটি দিয়ে কালকে আসার সময় বিকালবেলা টিউশন থেকে দেখি বেশ জাম বিক্রি করছে। অন্ধকারের মধ্যে ঠিক একটা বুঝতে পারি না কেমন হবে, কিন্তু জামগুলো একজনের কাছে অল্পই ছিল, প্রায় 300 গ্রামের মতো, পুরোটাই নিয়ে এসেছি। কিন্তু এখন জামগুলো ধুয়ে টুয়ে দেখি জামগুলোর মধ্যে একদম কড়া কড়া কতগুলো জাম আছে, যেগুলো একদমই কষ, মানে কিছু হয়নি এখনও। যাই হোক, যে কয়টা খাওয়া যায় নুন দিয়ে মেখে জল খাবারের সাথে নিয়ে নিলাম। এমনি তো উমা বেরিয়ে গেলে আর ফল টল খায়, এই যে বেরোবে আর ঢুকবে রাত্রি 9টায়, তাই ফল টল খাওয়া হয় না, সেই চেষ্টা করে জলখাবারের সঙ্গেই দিয়ে দিতে। দুজনেরই প্লেট প্লেট সাজিয়ে জলখাবার খেয়ে ও বেরিয়ে গেল অফিসের দিকে, আমি চলে আসলাম রান্নাঘরের দিকে। বানাবো আজকে শশা দিয়ে শুক্তো, আর কালকের তরকারি আছে তাই দিয়ে হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে আজকে মাসের 12 তারিখে হচ্ছে যাব মন্দিরে ইষ্টিবিধির পয়সাটা দিতে। যে ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে বিছনায় বসে থাকতে মনে পড়েছে যে ইষ্টিবিধির পয়সাটা দিতে যেতে হবে। গেল মাসে তো একসাথে 2 মাসে দিয়ে এসেছিলাম, মা ছিল কারণে যেতে পারিনি, তাই এই মাসেরটা যখন মনে পড়েছে সেই জন্য তাড়াতাড়ি কাজকর্ম সেরে বেরিয়েছে। আর এমন রৌদ্র, তার মধ্যে সবথেকে বড় ভুল হয়েছে আমার ছাতাগুলো দুটোই হারিয়ে গেছে। দুটো ছাতা, একটা ছাতা হারিয়েছে প্রায় বছরখানিক আগে, আরেকটা ছাতা এই একটা সপ্তাহের মধ্যে কোথায় নিয়ে কোথায় রেখেছি কোথায় ফেলেছি কিছুই মনে পড়ছে না। না লোকনাথ পুজোর দিন গেছিলাম সেখানেই রেখে এসেছি, আমার মনেই পড়ছে না। এই রোদের মধ্যে গিয়ে এসে মন্দির থেকে ইষ্টিবিধি দিয়ে এসে ঘরে ঢুকলাম, সেই ঘরে একই রকমের গরম, গরমে আর পারছি না। এখন নিয়ে বসে গেলাম আম একটা, এখন বসে আমটা খেয়ে দিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপরে খাবার দাবার খাবো। ব্লগটাকেও এখানে শেষ করছি। যা যা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ব্লগটা দেখছো কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।